আসসালামু আলাইকুম। রাজনীতিতে পথ চলাটা কিন্তু এত মসৃণ না। রাজনীতিতে পথ চলা এত মসৃণ না। এটা একজন নেতার জন্য বলেন, একজন কর্মীর জন্য বলেন, কিংবা বৃহৎ পরিসর একটা দলের জন্য বলেন, কারোর জন্যই কিন্তু কি পথ চলা এত সহজ না। তার উপর একটা দল যখন একটা দল যখন নতুন প্রতিষ্ঠিত হয়, সে দলটার সামনে পদে পদে কতগুলো ট্র্যাপ থাকে, ট্র্যাপ, ফাঁদ। সে ফাঁদগুলা তাদেরকে তাদের সামনে পাতানো থাকে, যে ফাঁদগুলো তো অনেক সময় তারা ইচ্ছা করেই পড়ে, অনেক সময় তারা অনিচ্ছাকৃত পড়ে যায়। অনেক ক্ষেত্রে তারা মনে করে যে ফাঁদগুলো তাদের সামনে বিছানো হয়, তারা সেগুলোকে ফাঁদ জেনেও কিছু হবে না, কিছু করতে পারবে না, এরকম ভেবে কি সে ফাঁদে পা দেয়। আবার কিছু সময় তারা অনিচ্ছাকৃত বুঝেই উঠতে পারে না যে এটা একটা ফাঁদ, তারা সুযোগ মনে করে সেখানে পা বাড়ায় এবং পিছলে খেয়ে পড়ে যায়। দেখেন, কথাটা যে কোনো রাজনৈতিক দলের জন্যই প্রযোজ্য। আপনি যখন রাজনীতির মাঠে আসবেন, আপনার সামনে কতগুলো ট্র্যাপ থাকবে। ইভেন কি অনেক প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, শুধুমাত্র নতুন দল না, যে রাজনৈতিক দলগুলো প্রতিষ্ঠিত বহু বছর ধরে রাজনীতি করছে, তাদের সামনেও কতগুলো ফাঁদ, ট্র্যাপ বিছানো থাকে। রাজনীতিতে আপনার সামনে ফাঁদ থাকবে, আপনার প্রতিপক্ষ আপনাকে অনেক সময় ফাঁদে ফেলার চেষ্টা করবে, অনেক সময় আপনাকে সরাসরি ঘায়েল করার চেষ্টা করবে, অনেক সময় আপনাকে ফাঁদ পেতে পরোক্ষভাবে ঘায়েল করার চেষ্টা করবে, অনেক সময় অনেক সময় আপনাকে কি করবে, ফাঁদ পেতে সে ফাঁদে পা দেওয়ার পর প্রত্যক্ষভাবে ঘায়েল করার চেষ্টা করবে, অনেক সময় আপনাকে সরাসরি কি কোনো ফাঁদ না পেতেই সরাসরি ঘায়েল করার চেষ্টা করবে। এই সবগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। দেখেন, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি সদ্য রাজনীতিতে আসা একটা দল। তারা কিন্তু রাজনীতিতে পুরাতন কোনো দল না, নতুন একটা দল যারা রাজনীতিতে নতুন এসেছে। তো এই দলটার সামনে এখন অনেকগুলো ফাঁদ পাতা আছে, এমনকি অনেক ক্ষেত্রে তারা সেই ফাঁদগুলোতে ইচ্ছা করে পা দিচ্ছে, অনেক ক্ষেত্রে তারা না বুঝে পা দিচ্ছে, এমনকি অনেক ক্ষেত্রে তারা ইচ্ছাকৃতভাবে কতগুলো খামখেয়ালি, কতগুলো বাড়াবাড়ি, কতগুলো অধ্যাত্ম তাদের আমরা দেখতে পাচ্ছি। আমি আপনাকে একটা কথা বলি, দেখেন, এই যে আপনাকে আটচল্লিশ লাখ টাকা অনুদান দেওয়া হইলো, যেটাকে আপনি অনুদান বলতেছেন, এখন সেটা অনুদান হোক কিংবা ঘুষ হোক, আপনি একটা জিনিস নিউট্রালি চিন্তা করেন, ধরে নিলাম অনুদান, ধরে নিলাম অনুদান, কিন্তু আপনি একটা জিনিস নিউট্রালি চিন্তা করেন, আপনি সদ্য প্রতি সদ্য গঠিত একটা রাজনৈতিক দল, আপনাকে কেউ কেন আটচল্লিশ লাখ টাকা অনুদান দেবে? আপনাদের নেতাদেরকে এখন অনেকে আইফোন অনুদান দিচ্ছেন, কেন এর আগে দেয় কেন? আপনাকে এখন কেন আইফোন দিতে হবে অনুদান হিসাবে? এতদিন কেন দেয় নেই? এতদিন কেন আপনাকে আইফোন হিসাবে অনুদান দেওয়া হয়নি? যখন আপনার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, যখন আপনার কোনো পরিচয় ছিল না, রাজনৈতিক পরিচয় ছিল না, অথবা একটা বৃহত্তর রাজনৈতিক দলের অংশ আপনি ছিলেন না। যদিও যাদের কথা বলছি তাদের অনেকের আগে রাজনৈতিক পরিচয় ছিল, অন্য দলের হয়ে রাজনীতি করেছেন এবং কি সেগুলো ভিন্ন বিষয়, সেটা বাদ দিলাম। কিন্তু এতদিন কেন আপনাদেরকে কেউ আইফোন দিল না? এটা একটা কথা। আপনাদের দলের সদস্যরা কেউ কেউ চাঁদাবাজির অভিযোগ অভিযুক্ত হচ্ছে, কেউ কেউ চাঁদা তুলতে গিয়ে সরাসরি ধরা খাচ্ছে, কারো কারো চাঁদাবাজির অডিও রেকর্ড ফাঁস হচ্ছে। আপনারা, আমি একটা কথা বলি, আপনারা সব দলে চাঁদাবাজির দিকে আঙুল তুলেন, সমস্যা নেই। বিএনপি হোক, জামাত হোক, নাগরিক পার্টি হোক, চাঁদাবাজি যেই করুক সেটা অপরাধ। চাঁদাবাজি, দখলদারি, তারপর গুম, খুন, ধর্ষণ, এগুলো যেই করুক সেটা কিন্তু অপরাধ, মারাত্মক অপরাধ। আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ করেন, প্রতিবাদ করবেন, অবশ্যই করবেন, একশোবার করবেন। কিন্তু আপনারা নিজের দলকে কিন্তু কি আপনারা লাগাম টেনে ধরতে পারছেন না, নিজের দলকে আপনারা লাগাম টেনে ধরতে পারছেন না। আপনারা শুরুতেই, প্রতিষ্ঠিত হওয়ার শুরুতেই, আপনারা এখন এক বছরও হয় নাই, আর অভ্যুত্থানের এখনো পুরোপুরি আগামী পাঁচই আগস্ট আওয়ামী লীগ পতনের এক বছর হবে। তো আপনাদের দল গঠন হয়েছে কয়েক মাস, এই কয়েক মাসের মধ্যে আপনারা একটা জায়গায় প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন। আমি আবারও বলতেছি যে আপনি প্রতিপক্ষ দলের সমালোচনা করেন, সমস্যা নেই, সেটা বিএনপি হোক, জামাত হোক, যে দলে হোক সমালোচনা করেন, আপনার সমালোচনা করার অধিকার আছে। কিন্তু সমালোচনা করতে গিয়ে আপনাদের অনেকে তির্যক বক্তব্য দেন, ব্যক্তিগত আক্রমণ, সরাসরি ব্যক্তিগত আক্রমণ করে বসেন, যেটা আসলে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বলা যায়। আপনি সরাসরি যদি কাউকে ব্যক্তিগত আক্রমণ করে বসেন তাহলে সেটা কিন্তু ঠিক না। আপনি অনেক বর্ষিয়ান রাজনীতিবিদকে নিয়ে আপনারা কি সরাসরি তাকে ব্যক্তিগত আক্রমণ করে কথা বলেন। এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে রাজনীতিতে পথ চলাটা একদম মসৃণ না। আপনারা সদ্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, আপনাদের সামনে অনেকগুলো ফাঁদ আছে, এমনকি অনেক জায়গায় আপনাদের নিজের নিজেরই খামখেয়ালি আছে। আপনাদের অনেকের লোভী হয়ে গেছে, অনেকের মধ্যে লোভ, লোভটা চরম আকারে দেখা দিয়েছে। অনেকের মধ্যে যেমন একজন বলছিল যে রূপায়ণ টাওয়ারে অনেকের অনেক সন্ত্রাসী, চাঁদাবাজ, লুট লুটতারাজের প্রচুর আনাগোনা হয়, যাতায়াত হয় রূপায়ণ টাওয়ারে, কিন্তু তিনি কিছু বলতে গেলেই তাকে চুপ থাকতে বলা হয়, তাকে নীরবতা পালন করতে বলা হয়, তাকে উল্টা আক্রমণের শিকার হতে হয়। আপনার যদি প্রমাণ লাগে আমি প্রমাণ দেব। অর্থাৎ রূপায়ণ টাওয়ারে প্রতি বলা হচ্ছে যে প্রতিনিয়তই চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদারদের যাতায়াত হয়, কিছু বলতে গেলে উল্টা তাকেই নীরব থাকতে বলা হয়। যদি প্রমাণ লাগে প্রমাণ দিব। তো নামে বলেছি, এটা বলেছেন উমামা ফাতেমা, তো সাবেক মুখপাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনার রাজনীতিতে নতুন রাজনীতিতে পথ চলাটা এত মসৃণ না, মোটেই মসৃণ না। আপনার সামনে পদে পদে কতগুলো ফাঁদ থাকবে, সে ফাঁদে আপনার পা দিলে শেষ। আপনি যখন নতুন, আরে ভাই অনেক পুরাতন, অনেক আগে থেকে রাজনীতি করতেছে, প্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত রাজনৈতিক দলের সামনেও অনেকগুলো ফাঁদ থাকে, সেগুলোতে যারা পা দেয় তারা বিপদে পড়ে। আপনারা তো নতুন, আপনাদের সামনে তো প্রচুর ফাঁদ থাকবে। আর তাই আপনারা নিজের নিজেদের যে অন্যায়গুলো সেগুলো আপনাদেরকে কেয়ার করতে হবে। আপনাদের মধ্যে যারা চাঁদাবাজি করছে তাদেরকে আপনারা লাগাম টেনে ধরুন ধরুন। যারা অধ্যাত্মমূলক কথাবার্তা, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলছে তাদের লাগাম টেনে ধরুন। যারা দলটাকে দলটাকে সমর্থন আদায় করতে গিয়ে যারা জোকার পরিণত করতে পারে, এরকম অনেকেই আছে যারা দলটাকে মানুষের সমর্থন আদায় আদায় করতে গিয়ে উল্টা জোকার পরিণত হতে পারে, ঠিক আছে। যেমন ওদিন একজন বলছিল যে এনসিপি সরকার গঠিত করলে দক্ষিণ এশিয়ায় শান্তি প্রতিষ্ঠা হবে এনসিপির হাত ধরে। মস্কারি করেন ভাই, ফাইজলামি।